আহ কি বলবো আসলে বলেন, যাতে বাঙালি তো আমরা, স্বর্গে গেলেও ধানও ফানি। মানে এখনকার দৃশ্যপটগুলো জাস্ট হচ্ছে ক্যারেক্টার পরিবর্তন হয়েছে আর কিছুই না, দল পরিবর্তন হয়েছে, দৃশ্যপট একই। তবে এই মুহূর্তে এই ধরনের কর্মকাণ্ড আওয়ামী লীগের জন্য পজিটিভ হচ্ছে না, আমি মনে করি নেগেটিভ হচ্ছে। কারণ এই সকল অ্যাক্টিভিটিসে কি হচ্ছে, বাংলাদেশে আওয়ামী লীগ করতো, বাট ভালো মানুষ অনেক মানুষই আছে, ভালো মানুষ আওয়ামী লীগ করছে, তারা কিন্তু এসব অ্যাক্টিভিটিসের কারণে একটা বিপদে পড়ার সম্ভাবনা আছে। কারণ কি, আমেরিকাতে বসে আজকে যেই ঘটনা আওয়ামী লীগ করছে, আমি আগেও এটা নিয়ে না করছি, বাট আজকে যেই ঘটনাটা হয়েছে এটা কখনো পজিটিভলি হচ্ছে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একটা ক্যারেক্টার, ওনাকে সমালোচিত করা এত সোজা না। যদি এটা পলিটিক্যাল রাজনৈতিক কোনো সরকার হতো তাহলে হতো এই ঘটনাটা কোথাও না কোথাও একরকম হয়তো মেনে নিতাম। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে আপনারা জানেন যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিউ ইয়র্কে পৌঁছেছেন, আর তার সাথে সফর সঙ্গী যারা আছেন তারা কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইটে নিউ ইয়র্ক সময় রাত দশটা দশ মিনিটে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। তো আগে থেকেই একটা ঘোষণা ছিল, সেই ঘোষণার জন্য আবার পাল্টাপাল্টি ঘোষণা ছিল। তো সেইটারই বাস্তবতা আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে কেন্দ্র করে আজকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে একদিকে আনন্দ সমাবেশ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং কি আরও অনেকে সেখানে, এবং পাশাপাশি একই সঙ্গে সেখানে ব্যাপক বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। একদিকে মানে পজিটিভ, আরেকদিকে নেগেটিভ, মানে চিল্লাওয়ালা একটা অস্থির পরিবেশ সেখানে তৈরি হয়েছিল। দুই পক্ষই পাল্টাপাল্টি স্লোগান দিচ্ছিল, একে অন্যকে উত্তেজিত করারও চেষ্টা করতেছিল। তো দুই পক্ষের পাল্টাপাল্টি স্লোগানে মুখরিত হয়ে ওঠে, মুখরিত না বিষয়টাকে ক্যাচাল আওয়াজ, বাঙালি বোঝেন না, চিল্লাবাল্লা ক্যাচ ব্যাচ ক্যাও ব্যাও, একটু গোটা টার্মিনাল এলাকা। সন্ধ্যা থেকেই জে এফ কে বিমানবন্দরে জড়ো হয়ে ডক্টর ইউনূসকে বরণ করতে এসেছিল যুক্তরাষ্ট্রস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা আনন্দের স্লোগান দিয়েছে। অপরদিকে সন্ধ্যা থেকে টার্মিনালের আরেক পাশে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনগুলো প্রতিরোধের লক্ষ্যে প্রতিবাদ সহ বিক্ষোভ প্রদর্শন করেছে। জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে জাতিসংঘে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডি এম সালাউদ্দিন, তারা বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে অভ্যন্তর জানানোর পরে মানে অভ্যর্থনা জানানোর পর মোটর শোভাযাত্রা সহকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ম্যানহাটনের অভিজাত হোটেলে নিয়ে যাওয়া হয়। যাওয়ার সময় তিনি রাস্তার দুই পাশে দুই দৃশ্য এই প্রথমবারের মতন তিনি অবলোকন করেছেন।
আর এখানে আজকে আপনার আগামী সাতাইশে সেপ্টেম্বর সকাল দশটায় সাধারণ পরিবেশদ সরি সাধারণ পরিষদের অধিবেশনে তিনি ভাষণ দিবেন। ওই দিনও আবার আওয়ামী লীগ বিএনপির একটা পাল্টাপাল্টি সমাবেশ আছে। আর এই বিষয়গুলোকে ফোকাসে রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তায় সেখানে বাড়তি প্রটোকল তারা কিন্তু দিয়েছে, যেন কোনো ধরনের ঘটনা সেইখানে না ঘটে। তবে এগুলো ঘটাইয়া আদৌ কি কোনো কিছু হবে? আমি বরাবরই বলি, অতি তাড়াহুড়া ভালো না। অতি তাড়াহুড়া ভালো না কেন? এগুলোর একটা ইফেক্ট বাংলাদেশে থাকা সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তাদের উপরে পড়ে। আমেরিকা অনেকে চলে গেছেন, অনেকে দেশ ছেড়ে পালাই গেছেন, তারা তো ভালোই আছেন, আবার রাষ্ট্র ক্ষমতায় আসবেন, পয়সা টয়সা কামাবেন। এই যে দেশে যে পোলাপাইনগুলো আছে, মানুষগুলো আছে, তাদেরকে খামাখা বিপদে ফেলবেন না এইসব কর্মকাণ্ড কইরা, ঠিক আছে? কারণ খেয়াল নাই, ওই যে শামীম ওসমান আমেরিকা যাওয়ার পরে একজনে একটা ছেলের সাথে কি জানি হয়েছিল, পাল্টা রিয়াকশানে ওই ছেলের বাড়িঘর ভেঙে দিছিল ছাত্রলীগের পোলাপাইন, কোনো আগামাথা বিচার হয় নাই। তা আজকে আপনি ওইখানে বসে আপনি একটা ঘটনা ঘটাবেন, একই দৃশ্য তো সামনে আপনার বাড়িতে ঘটতে পারে, তখন আপনি কি করবেন? এগুলোর বিচার হয়েছে দেশে? হয় নাই। সো এই কর্মকাণ্ডগুলো করা আসলে উচিত না। ভালো থাকুন।